দাঁড়া, লক্ষ্মী ভান্ডার কেন, এখন অন্য ভান্ডার নিয়ে আসছি আবার। এই এক তারিখের পর থেকে আবার দুয়ারে সরকার শুরু হবে, শুনেছেন? জানেন তো? আমার মায়েরা খালি লাইন লেগে থাকেন, যাদের বয়স অরিজিনাল ছত্রিশ বছর হয় আছে, যদি ভাতা পেতে চান তো খালি নিয়ে গিয়ে বলেন এটা ভুল, পঁয়তাল্লিশ করে দেন, সব পার হয়ে যাবে। ওটার কবিতাটা আপনাদের দু লাইন দেবো ইনশাল্লাহ। মানে যা কিছু আছে সব ঝেড়ে পার হয়ে যাবে, অসুবিধা নেই, খালি লাইনে দাঁড়াতে হবে। হাদিসটা একটু শুনে নিতে শোনাতে চাচ্ছি, যদি এই জায়গাটাতে আসতে পারেন তাহলে আপনার মধ্যে আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে শুধু এই রকমের একটা পর্দা ছাড়া আর কিছুই থাকবে না। আয়াতুল কুরসির বর্ণনা এসেছে আর এই হাদিসের মানে ব্যাখ্যাতে এসেছে আল্লাহর জান্নাত আর আপনার মধ্যে কোনো রকমের পর্দা থাকবে না। সেটা কি? নবীজি বলেন, মুআজ, ইয়ামানে যাও, তারা হলো আহলে কিতাব, তাদের কাছে গিয়ে তুমি ইসলামের কথা বলো। যদি তারা মেনে নেয় তাহলে তুমি তাদের সালাত আদায় করার কথা বলবে, কারণ সালাত হলো ফরজ। তারপরে সেটা যদি মেনে নেয় তুমি তাদের বলবে তারা যেন তাদের মালের যাকাত আদায় করে, কারণ যাকাত দেওয়াটাও হলো ফরজ। যাকাত ফরজ। অনেক খুতবায় শুনেছেন, বেশিরভাগ আলেম ওলামারা খালি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো বলে, কিন্তু আমার মনে হয় যতবার নামাজ পড়ো বলতে হচ্ছে, যাকাতও ততবার দাও বলা উচিত। আল্লাহর কোরআন খুলেন, আল্লাহ বলছে, রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া কিমুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। আল্লাহ পাক বলেন, যারা আমাকে আমাকে আল্লাহ বলে স্বীকার করলো, সৎ আমল করলো, নামাজ কায়েম করলো, অর্থাৎ সালাত আদায় করলো, আর আমার দেওয়া মালের যারা যাকাত প্রদান করলো, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, ওই বান্দা বান্দির জন্য ওঢেল ওঢেল সওয়াব আল্লাহর কাছে মজুদ আছে। এখানে যাকাতের কথাটাও আল্লাহ কোরআনে নিয়ে আসলে।
মালের যাকাত বের করতে হবে, খরচ করতে হবে। যদি খরচ না করেন, আরেকটা ছোট্ট আয়াত বলে আমি আবার চলে আসছি সেই পর্দার জায়গাটাতে। একটা খালা শব্দ বলছি আপনাদের কাছে, ইনশাআল্লাহ পরবর্তী বক্তা আসবেন। আল্লাহ রসুলের হাদিস সহিহ বুখারীতে আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করছেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ যাদের মাল দিয়েছেন সেই মালের তোমরা যদি সঠিক খরচ না করো, সেই মালের যদি যাকাত আদায় না করো, শান্ত ভাষায় বলছি সবাই বুঝতে পারবেন, তাহলে কেয়ামতের দিনে ওই মালগুলো সম্পূর্ণ আল্লাহ এক জায়গাতে করে একটা বড় আজদাহা সাপ সেখানে মালকে বানাবেন। নবীজি বলেন, ওই সাপের চোখের উপরে দুটো কালা কালা নক্তা থাকবে। হে মায়েরা, যারা সোনা চাঁদি জগিয়ে রেখে দিয়েছেন শুনেন, আমার ভাই জানেন আল্লাহ যাদের মাল ধন দিয়েছেন আপনারাও ভালো করে শোনেন। আল্লাহর নবী বলেন, ওই আজদাহা সাপ এবার ওই মালিকের কাছে গিয়ে আফসাব যেন তার গলা পর্যন্ত উঠে যাবে। বিশাল আজদাহা সাপ এবার গলায় এইভাবে করে বের দিয়ে দেবে, মুখটা বের করে চোখের উপরে দুটো কালা কালা নোক্তা, এবার ওইভাবে ওই মালিককে দংশন করবে আর বলবে, মালিক আনা মালকা আনা কানজকা, আমি তোমার মাল, আমি তোমার জমাকৃত খাজানা, অন্য কিছুই নয়। আল্লাহর রাস্তায় সেই মালের তুমি সব ব্যবহার করতে পারো নাই। আল্লাহর নবী বলেন, এবার যখন এই হাদিসটা আমার মুখে শেষ হয়ে গেল, আমি সাহাবীদের সামনে আল্লাহর কোরআনের জন্য আয়াত তেলাওয়াত শুরু করে দিলাম। কি আয়াত পড়লেন? আল্লাহর নবী বলছেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া শাররাল লাহুম বাল হুয়া খায়রুল লাহুম। আল্লাহর নবী কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। এবার কোরআনের আয়াত কেন পড়লেন একবার শুনেন। আল্লাহ বলছেন, যারা তোমরা এত সুন্দর মাল পাওয়ার পরে আমার জগতে যারা বখলি করলে, আমার এত সুন্দর নিয়ামতকে তোমরা